হ্যালো, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজ আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি মাছের ঝালের। এখানে এই বাটিটাতে আমি জল নিয়েছি, জলের মধ্যে লেবুর রস অল্প একটু আর আদা রসুনের পেস্ট অল্প হাফ চামচ করে দিয়েছি। দিয়ে মাছটিকে ভিজিয়ে রেখে দিয়েছি আধা ঘন্টা মতো হয়ে গেছে। এবারে তুলে নেব। তুলে মাছটিকে মুছে নেব কাপড় দিয়ে। এখানে মাছগুলোকে জল থেকে তুলে মুছে আর লবণ, হলুদ আর লঙ্কার পাউডার দিয়ে মাখিয়ে এবারে ভেজে নেব। মাছ ভাজা হচ্ছে। আর এখানে দুটো পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজের বেরেস্তাগুলো নিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি। আর বেরেস্তা, টক দই আর টমাটার এখন মিক্স করব মিক্সিতে। এখানে দিয়েছিলাম তেলের উপরে জিরে ফোড়ন, তারপর গরম মশলা গোটা, তারপর দিয়েছিলাম পেস্ট করে রাখা পেঁয়াজ আর দই পেস্ট করে রেখেছিলাম একসঙ্গে টমেটো দিয়ে, তো ওগুলো দিলাম। তারপর জিরা পাউডার, হলদি পাউডার, ধনিয়া পাউডার, লাল মির্চ পাউডার, কাশ্মীরি লাল মির্চ দিয়ে এখন ভাজছি মশলাটাকে। জল দিয়ে দিলাম, লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে দিলাম আর পেঁয়াজের বেরেস্তাগুলো উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আমার কাতলা কোরমা রেডি।